আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় মুসলমান ভাই বোনেরা, সম্মানিত প্রিয় আমার ভক্তবৃন্দ যারা আছেন, ভালোবাসার মানুষ বলতে যারা আমাকে বেশি ভালোবাসেন, মহব্বত করেন, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। আল্লাহ তাআলা আমাদের শ্রোতা বক্তা সকলকে আল্লাহ তাআলা কবুল করেন, এই প্রত্যাশা আল্লাহ তাআলার কাছে রেখে শুরু করছি। তো যাদের রিজিক রিজিকের মধ্যে বরকত নাই, আমার পরামর্শ হলো যে যাদের রিজিকের মধ্যে বরকত নাই বলতে যদি কেউ ঘরের মধ্যে কেউ জাদু করে রাখে, ঘরের মধ্যে যদি কোনো ক্ষতি করে রাখে, তাহলে সেই ক্ষেত্রে আমরা একটু বরকত থেকে মাহরুম হতে পারি। দ্বিতীয়ত, আমরা ঘরের মধ্যে আমল না থাকার কারণেও আমরা রিজিকের মধ্যে বরকতের যে একটা বরকতের যে একটা প্রতিক্রিয়া, সেটা থেকে আমরা দূরে থাকতে পারি বা নাও পেতে পারি। সেজন্য আমাদেরকে একটু কষ্ট করে আমল করতে হবে। তো যে আমলটা বলবো, এই আমলটা আপনারা যদি করেন তাহলে এই উভয় দিক, দুই দিক আমি বর্ণনা করেছি, প্রথম দিক, দ্বিতীয় দিক, এই দুই দিকের এই ক্ষতির থেকে আপনি বাঁচতে পারবেন। তো আপনার ঘরে মাত্র আমল করলেই শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ বারাকা। তবে চল্লিশ দিন পর্যন্ত কমপক্ষে আমলটা করতে হবে। আমি সর্বপ্রথম আপনাদেরকে পরামর্শ দেব, আমার যারা ভালোবাসার মানুষ আছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদেরকে পরামর্শ দিতে চাই যে আপনি মাগরিবের পরে আপনি সূরা ওয়াকিয়া পড়বেন, তেলাওয়াত করবেন। হ্যাঁ, আর যদি না পারেন তেলাওয়াত করতে, কোরআন শরীফ পড়তে যদি না পারেন, তাহলে পরামর্শ হলো আপনি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে আপনি আপনার মোবাইলে সূরা ওয়াকিয়া আপনি তেলাওয়াত শুনুন, ডাউনলোড করে কোথা থেকে। আর যদি ওয়াইফাই থাকে তাহলে ওই ওয়াইফাই দিয়ে আপনি তেলাওয়াত শুনেন, আর যদি না থাকে তাহলে যাদের ওয়াইফাই আছে সূরা ওয়াকিয়া ডাউনলোড করে ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন মাগরিবের পরে। এক। দ্বিতীয়ত, পরের দিন ফজরের পরে সকালে সূরা ইয়াসিনের তেলাওয়াত। এই হলো এক আমল আমি আপনাদেরকে দিলাম। তারপরে আমল হলো ঘরে যখন আপনি প্রবেশ করেন, আপনার হিকমা আপনার হিকমাকে আপনার গ্রহণ করে নিতে হবে। হিকমাকে, হিকমা হলো সুন্নাহ। তো এই হিকমা হলো আপনি ঘরের মধ্যে যখন যাবেন তখন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু এই কথা বলে প্রবেশ করবেন। যখন প্রবেশ করবেন ডান পা দিয়ে প্রবেশ করবেন এবং দরজাটা লক করে দিবেন। এই গেল। আবার বের হওয়ানো বের হওয়ার পরে বাসা থেকে যে যে ব্যক্তি ব্যবসা করে বা চাকরি করে, বাড়ির কর্তা যে থাকবে সে বের হওয়ার পরে হ্যাঁ বিসমিল্লাহি তাওয়াক্কুলতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটা করে বের হবে।
এই গেল। তাহলে আপনার ঘরের মধ্যে যে কোনো জাদু থাকলে, হ্যাঁ, যে কোনো সমস্যা থাকুক, যত বড় সমস্যা থাকুক দূর হয়ে যাবে। তারপরে ঘরের মধ্যে এই অবস্থা চালু হলে আপনি ঘরের মধ্যে সূরা বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করবেন। আমানার থেকে শুরু করবেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি, শেষের দুই আয়াত। এই দুই আয়াত যদি আপনি তেলাওয়াত করতে না পারেন তাহলে নেটে আপনি গুগলে সার্চ দিয়ে ইউটিউব থেকে ইউটিউব থেকে আপনি তেলাওয়াত শুনতে পারবেন, অনেক তেলাওয়াত আছে। এই গেল, এই আয়াত শুনবেন, সূরা বাকারার তেলাওয়াত চালায় রাখবেন ঘরের মধ্যে মাঝে মধ্যে, সবসময় না হলে মাঝে মধ্যে চালাবেন। এই বারাক, তাহলে আপনি কি লাভ কি? তাহলে অবশ্যই আপনার ঘরের মধ্যে বরকত হবে, আপনার খাবার দাবারে, শারীরিক সবভাবেই আল্লাহ তাআলার বরকত হবে। এটা কিন্তু একদিন করলে হবে না, লাগাতার চল্লিশ দিন এভাবে যতদিন পারেন করতে থাকবেন, তাহলে ঘরের বালা মুসিবত বালা মুসিবত দূর হয়ে যাবে, আপনার রিজিককে আপনি বাড়াই নিতে পারবেন। তাহলে এখানে আমি হাদিস কোরআন বলতেছি না, বাংলায় সব বলতেছি, ঠিক আছে? ওয়াজ করতে তো আর আসি নাই, ওয়াজ তো আমার সবসময় শুনেন, আমার লাইফে যারা যায় তারা তো সবসময় থাকেন। আমার প্রিয় মহব্বতের মানুষদের জন্য বলতেছি যে আমার ভাইদেরকে তো শিখাইতে পারি না, সেই জন্য তো এই আমলগুলো করবেন। বাথরুমে যাওয়ার সময় দোয়া করে নেবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বের হওয়ার পরে বাম পা দিয়ে ঢুকবেন, বাম পা দিয়ে ঢুকবেন, ডাইন পা দিয়ে বের হবেন। আর ঢুকে কোনো আওয়াজ, বই পত্র এগুলো পড়বেন না, কোনো গান কবিতা কিচ্ছু গাইবেন না। জরুরত শেষ করে মাথায় টুপি নিয়ে গেলে ভালো, মাথাটা ঢেকে যাবেন, নারীরা পুরুষরা মাথা ঢেকে যাবেন, ভিতরে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আল্লাহুম্মা ইন্নী আউযু গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযওয়া আন্নি আযা ওয়া আফানি, এই দোয়াটা পড়ে নেবেন। তারপরে অজু করে আসলে ভালো হয়, বাথরুম থেকে ওয়াশরুম থেকে অজু করে আসার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা পড়ে নেবেন ইনশাআল্লাহ। তো গেল, এই কিছু আমল করবেন। আর যখন বিছানায় যাবেন তখন আয়াতুল কুরসি একবার পড়ে নেবেন, এবং যখন শুবেন ডান কাত হবে শুবেন, এবং আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া পড়বেন। এই কিছু সুন্নাহ আমল, সুন্নতি আমল যেগুলো করলে আপনি শান্তি পাবেন। আর অবশ্যই তিন কুল পড়ে নেবেন বিছানায় যাওয়ার আগে। তিন কুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ম্যাক্সিমাম টাইম পড়েছে। ম্যাক্সিমাম টাইম কয় টাইম? তিন টাইম নবীজি পড়েছেন। এক হলো মাগরিবের পরে তিনবার তিনবার করে, তিন কুল তিন তিনবার করে পড়েছেন। সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার করে পড়ে দম নিয়েছেন। এটা মাগরিবে পড়েছেন, ফজরে পড়েছেন এবং বিছানা যাওয়ার সময় করেছেন, এই তিন টাইম করেছেন। আর আসর এবং জোহর আর হলো এশা, এই তিন টাইম এক একবার করে নবীজি পড়েছেন। তাহলে আমরাও যদি এই কয়টি আমল করি ইনশাআল্লাহ বারকা অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করছি আপনারা এই আমল করে আপনাদের যাবতীয় অকল্যাণ থেকে আপনারা নিজেরা নাজাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আমলেই আউলিয়া হবে, আপনি আমল করবেন তো অবশ্যই এটার ফায়দা পাবেন, বারাকা অবশ্যই পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জানে মালে বরকত দান করেন। আমার প্রিয় ভক্ত মহব্বতের মানুষ যারা আছেন, আল্লাহ তাআলা এদেরকে কবুল করেন। আমি খাস করে দোয়া করি, কারণ এরা আমাকে ভালোবাসে আল্লাহর জন্য। আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ, নবীজি বলেছেন আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ, যারা আল্লাহর জন্যই মানুষকে ভালোবাসে এবং আল্লাহওয়ালাকে ভালোবাসে এবং আল্লাহর জন্যই এরা পৃথক হয়ে যায়। তা আমাকে যারা ভালোবাসেন তারা তো আল্লাহর জন্যই ভালোবাসেন, এই জন্য এই দোয়াটা করতেছি। আর আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন। আল্লাহ তাআলা সমস্ত অকল্যাণ দূর করে দেন, কল্যাণ দান করেন। আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।